আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই, সবাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আজানের প্রতিযোগিতা হবে আজকে। গতকাল মাগরিবের সময় বেশ কয়েকজন আসছিল এখানে আজান দেওয়ার জন্য। তো আমি তাদেরকে বলছি যে আজান দিতে দিব, তার আগে প্রতিযোগিতা হবে। প্রতিযোগিতায় যে ফার্স্ট হবে সে আজান দিবে এবং পুরস্কারও থাকবে তার জন্য। নাম বলে আজান শুরু করবা, ঠিক আছে? হ্যাঁ, তোমার নাম বলে আজান শুরু করে দাও।
নাম নুর আলম, আমি এখন আজান বলা শুরু করলাম।
কানে হাত দাও, দিয়ে আজান শুরু করো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর আজান হয়েছে, কিন্তু মাঝখানে একটু সমস্যা হয়েছে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এবং আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এই দুটোই শুধু হলো একবার করে বলছে, তাছাড়া খুব সুন্দর হয়েছে। এবারে আমাদের নেক্সট প্রতিযোগী আজান দিবে, নাম বলে আজান দেওয়া শুরু করবে।
আমার নাম মোহাম্মদ রোকনুজ্জামান, আমি এখন আজান দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর আজান দিয়েছে, পুরাটাই কোনো ভুল হয় নাই, খুব সুন্দর হয়েছে এবং কণ্ঠও ভালো হয়েছে। তো মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে রোকনের আজান। এবার আজান দেবে আমার ভাগনা ফাহিম শাহরিয়ার।
আমার নাম মোহাম্মদ ফাহিম শাহরিয়ার। আজকে আমি আজান দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর আজান দিয়েছে আমার ভাগনা। কোথাও কোনো ভুল হয় নাই, খুব সুন্দরভাবে আজান দিয়েছে। তামিম ইকবাল।
আমার নাম মোহাম্মদ হৃদয় হাসান তামিম। আমি এখন আজান দেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর আজান দিয়েছে, কিন্তু অল্প একটু সমস্যা হয়েছে। হাইয়া আলাস সালাহ আগে বলতে হবে এবং হাইয়া আলাল ফালাহ পরে বলতে হবে। তারপরেও সুন্দর হয়েছে আজান। এরপর আলিফ মাহমুদ।
আমার নাম আলিফ স্মৃতি বিশ্বাস আলিফ বাবু। আমি এখন আজান দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর আজান দিয়েছে। একটু প্রথমের দিকে আল্লাহু আকবার দুইবার বলছে, আল্লাহু আকবার চারবার বলতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার শব্দের অর্থ কি? আল্লাহ বড়। আল্লাহ কি? আল্লাহ বড়। আমরা যদি আল্লাহু আকবার এইভাবে টেনে নিয়ে যাই তাহলে এর অর্থ দাঁড়ায় আল্লাহ ঢোল তবলা বাজনা, এরকম দাঁড়ায় অর্থ। তাহলে এটা নাউজুবিল্লাহ, এটা বলা যাবে না। তাহলে সব সময় কি বলতে হবে? আল্লাহু আকবার একবারে উচ্চারণ করতে হবে। আমার সাথে একবার কিভাবে আজান দিতে হবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবাই সবাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো আজকের প্রতিযোগী মানে সবাই সুন্দর, খুব সুন্দর আজান দিয়েছে। এখানে প্রতিযোগী নির্বাচন করাই মুশকিল অনেক। যারা এখন ভিডিওটা এতক্ষণ দেখলেন, তো আপনারাই বলেন কার কণ্ঠটা বেশি ভালো হয়েছে, কার আজানটা বেশি শুদ্ধ হয়েছে। এরপরও আমরা সবাইকে একদিন আজান দেওয়ার সুযোগ দিব ইনশাল্লাহ। বলো, পারবা না?
ইনশাআল্লাহ।
মাইকে আজান দিতে পারবা না?
পারবো।
ইনশাআল্লাহ বলো।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।